Good afternoon everyone, আবার একটা নতুন দিনে ঘরে বাইরে তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকাল থেকে ব্লগ করিনি মানে এই নয় যে প্রচুর কাজ করছিলাম, ল্যাট খাচ্ছিলাম, নাথিং এলস। আর তারপরে যেটা হয়েছে সেটা হচ্ছে তোমার কানের দুল হারিয়ে গেছিলো, সোনা মাম হারিয়ে ফেলেছে, সেটা খুঁজতে গিয়ে দেরি হয়ে গেছে। এই যে সেটা খুঁজতে গিয়ে আমাদের প্রচুর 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 লেট। এখন বেরিয়েছি, এই যে আমরা রেডি হয়ে গেছি, এই যে সোনাইও আছে, সবাই আছে, সোনাই আর রায়ান সামনে আছে, ওরা ওইদিকে র্যাপিডো নিয়ে একটু গন্ডগোল চলছে, তো মানে র্যাপিডো বলছি, উবের নিয়ে একটু গন্ডগোল চলছে। তো ব্যাপারটা হয়ে গেছে হচ্ছে উবেরটা নিয়ে, উবের আসছে না, রাত্রির সাথে তো বুকিংই নিল না, উবের যাও বুকিং নিয়েছে, এইগুলি ওইগুলি করে যাচ্ছে। সকালবেলা উঠে কেউ কিছু খাইও নি, পুরো না খাওয়া, এখন তো প্রচণ্ড লেভেলের খিদেও পেয়েছে। আর ওইদিকে বৌদি আর মায়ের হাতে হাতে গিয়েও আমি কিছু করতে পারলাম না, এতটা দেরি হয়ে গেল। তো যাই হোক, কি আর করা যাবে, দেরি যখন হয়ে গেছে আর তো কিছু করার নেই। তো চলো এখন যাওয়া যাক। রায়ান আর দেখো গলি পুরো ফাঁকা, যেহেতু রায়ান আর সোনাই একটু সামনের দিকে এগিয়ে গেছে। তো চলো এখন আর আমি ইয়ে বুক ক্যামেরা অন করছি না, একেবারে বাড়িতে গিয়ে তারপর রায়ান আর সোনাইকে দেখিয়ে দিচ্ছি, সাথে থাকো।
আইবুড়ো ভাতের প্রিপারেশন চলছে এখন।
বাঁ দিকে থাকে, বাঁ দাও।
A glimpse of aiburobhaat. Oh my goodness, everybody.
দেবো।
সবাই আইবুড়ো ভাত খেতে এসছে আমার সাথে সাথে, সবাই এসছে আইবুড়ো ভাত খেতে।
হ্যাঁ, ওই দইটা মাঝখানে বসিয়ে দিলে আরো
আসলে দইয়ের 200 গ্রামের
ও তুই thank you, thank you.
এটা এখন প্রিপারেশন চলছে, প্রেপটা দেখানো হচ্ছে এখন, প্রিপারেশন অফ আইবুড়ো ভাত। বুবু, তুই কি কিছু বলতে চাস?
Boni cold drinks
কিছু তো একটা বল বুবু। এটা বলতে পারিস যে তোর আইবুড়ো ভাতের এক্সপেকটেশনটা তোর বেড়ে গেছে লেভেলটা।
না না, আমার আইবুড়ো ভাত হবে কিনা সেটা নিয়ে আমার ডাউট লাগছে।
তাহলে দুটো দিচ্ছি।
ডাউট,
কিন্তু হবে না,
এটা ভীষণ কন্ট্রোভার্সি চলে এসেছে গাইজ।
হবে না,
বলছে আমার বিয়ে হবে কিনা সেটা নিয়ে একটু ডাউট লাগছে।
হালকা করে করে দিয়ে দে। হ্যাঁ,
ছবিটা বাটি বেশি উঠে গেছে নাকি?
ওগুলো পার্ট পার্ট করে দাও না, একসাথে দুইটা দিও না।
এগুলো কি সোনার থালা বাসন?
হ্যাঁ,
ও কাঁসার, সেটাও ব্যাপার না, সেটা তো মানে
বিয়ের পর আবার তুই কাটছিস।
হ্যাঁ।
ও মা গড,
কিন্তু বাসনগুলি একবারে
মামা রেডি, মামা আগে আমাদের লিন্টার পরিষ্কার হতো, তখন এনে নে।
ওই যে
মামা কাগজ পাল্টে পাল্টে প্রতি বছর রাখতো।
ও কাগজ দিয়ে প্যাকিং করে।
না, আমি
একদম
ফুলদি, তুই কি কিছু বলতে চাস?
বাটি, গ্লাস, আমি
এইটা মা তোমার করা উচিত।
সোনাই বলে দে যে কি কি করেছে।
বিয়ে সেটা আমি বসে বসে বলতাম,
সেরা। আচ্ছা ঠিক আছে,
সেটা আমি বসে বসে বলতাম। আমাকে এটা নিজেকে জানতে হবে কি কি আছে। এটা আমার বাবা মার করা ছিল, সেটা ফুলদিয়ার জামাইবাবু আর পিসি পিসো বৌদি ফুলদা করে দিয়েছে। তো এখন ফুলদা ও কথা
করার কথা তো আইবুড়ো ভাত খাওয়াবে তোর বাবা মা।
ও আচ্ছা, ওকে ওকে, আবার আবার হবে।
আমার বাবুটাকে বল, আমার বাবুটাকে
বাবুটাকে প্রোটিন শেক, বাবুটাকে প্রোটিন শেক খাওয়ানো হবে আইবুড়ো ভাতে। প্রোটিন শেক খাওয়ানো হবে ওকে আইবুড়ো ভাতে।
চিকেন সিদ্ধ। আচ্ছা হয়েছে কি হয়েছে কি হয়েছে মা তুমি বলো কি হয়েছে? নাও ম্যাক্সিমাম ক্রেডিট গোস টু my.
বলো বলো।
আমি আর
সুমি আসো, সুমি তুমি আর আমি।
সাজসজ্জা, সাজসজ্জা
ম্যাক্সিমাম মার বৌদি আর ম্যাক্সিমাম ক্রেডিট মায়ের।
সাজসজ্জায় আছে হচ্ছে বাড়ির একমাত্র বউ, বাড়ির একমাত্র বউ সুকান্ত সাহার বউ। আর Sukanta Saha good for nothing, কিচ্ছু করছে না, বউকে শুধু চিল্লাচ্ছে ও।
বলবো ভয় থাকে তখন চুপ থাকবি।
এই বৌদি বলো তো, তোমাকে
কি বলো ওখানে কি বলো? আগে সোনাই বসু, সোনাই বসলে।
ও আমি বসে যাচ্ছি, বসে যাচ্ছি।
বডি স্প্রে দিচ্ছে দাদা ভাই, মামকে বডি স্প্রে দিয়ে দিচ্ছে। আমার ব্লগটা কি করবে?
তুই আয়, তুই আয়,
দাঁড়া দাঁড়া, ব্লগ এটা আমি আর মামা একটু ব্লগ করে
ওখানে বসে থাকি।
এইটা শুধু ধরে থাকবে, ওরা হাতে হাতে তালি দেবে।
এসো।
তুমি মিমি ভিডিওটা করবি।
মা তোমাকে ছবি
ফুলদি তুই আয়।
আরে আশীর্বাদটা করে নাও আগে।
দাঁড়াও একটু ব্লগটা হয়ে যা। কি করতে হবে? ধান দুপাটা পরে। আচ্ছা না, ধান দুপাটা দিয়ে না, ধান দুপাটা দিয়ে না, ধান দুপাটা দিয়ে না, ধান দুপাটা দিয়ে না।
তালিকা দিয়ে নে না, হাতে হাতে তালিকা দিয়ে নে।
ছবি আসবে।
এই বৌদি আসো।
না না বৌদি যাও, বৌদি কই? বৌদি।
আরে ফুল
এ পাপ্পু কোথায়? পাপ্পু যাও, পাপ্পু যাও। এই পাপ্পু যাই যা। এটা কি কর?
আমার নাতিকে দেখ, আমার নাতি কই?
যাও যাও যাও।
রায়ান, রায়ান, রায়ান,
এ রায়ান,
একবার একটু আসো, একবার।
যারা দিচ্ছে, যারা ছবি ছবি একটা
ছবি তুলবো, ছবি তুলবো।
এই যাই মনে
আমার বর নেই, এই করে বসিয়ে দিস.
হ্যাঁ ঠিক আছে।
ধরেন আপনি আমার।
ছবিটা তুলে দে, মা পারবে না দিদিভাই।
মামা ওটা কি ভিডিওটা চলছে?
আমি জানি না, তুমি যে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
আরে রায়ান গেল কোথায়?
আয়, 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 আয়।
তুই না, দাঁড়া, তুই না, চশমাটা পরে নে।
কেটে দিচ্ছি।
চশমাটা পরে।
এখানে দাঁড়া,
এখানে আমার বর নেই, মামা তো ভিডিওটা।
এটা কি রানিং রাখছো তো?
হ্যাঁ রানিং, ওটা তো আমাকে কাটতে হবে, বুঝতেই পারছো।
Thank you.
এদিকে তাকাও তুমি।
কোথায় এলো?
আমার সামনে।
আজকে আমি একটা
মা তুমি একটু ছবিটা তোলো তাড়াতাড়ি।
আজকে আমি একটা জিনিস ফাইনাল করে দিলাম, তোমরা জানো কি না জানি না।
ব্যাস ব্যাস, এবার দেখাও।
আমি একটা জিনিস ফাইনাল করে দিয়েছি, তোমরা জানো কি না জানি না।
সবাই এদিকে,
সবাই চোখের দেবে একটু পরে।
বাবা এদিকে সরো। দাঁড়াও, বাবা সরো, তুমি ভিডিও করছো, আমি ছবি।
এই আরেকটা বাবা, চলো।
বেজে গেল।
ফুলটা এদিকে।
দেখি ভদ্রস্থ ছবি ফেসবুকে।
আরে বল তুই টাকা।
ভিডিওটা কোন দিকে?
বাবা, ছবি তো ফেসবুকে দিল, এই
বাপি। এদিকে, এদিকে, এদিকে।
এদিকে।
ভারী সুন্দর ছবি আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ঠিক আছে।
মাকে দেখ, দিদি ভাই আমার ফোনে একটা ছবি তুলে দে না প্লিজ।
বাবা এখন হবে আশীর্বাদ, কিন্তু সৌম্যটা এসে এখনো পৌঁছলো না।
কোন হাতটা সরা একটু, হাতটা সরা একটু।
মামা একটু দেখ না বাবা কোথায়। এটা ভিডিও হচ্ছে কিন্তু।
নে এবার করো
মামা একটু দেখ বাবা কোথায়।
ভিডিও।
আমারটা দেখো তো, আমারটা দেখো, আমারটা দেখো।
শুধু ছবি তোলা দেখো।
তারপরে
গ্র্যান্ড aiburobhaat।
মা তুমি তো সব ধান দুব্বা দিয়ে দিলে।
শঙ্খ বাজাতে পারি।
কি অবস্থা আরেকজনের, ক্যামেরাম্যানের বহুত অভাব।
কি বলছি
কোথায় বললো? আবার কর।
ভালো থেকো, সব সময় সুখে থেকো, হাসি খুশিতে থাকবে, সব সময় সবার পাশে থাকবে।
কালকে জামাইবাবু আর শালির কান্নাকাটি হয়ে গেছে এক পরস্ত রাত্রেবেলা।
সব সময় মন
কালকে খুব কেঁদেছে আমার বর সোনাইকে জড়িয়ে।
ঠিক আছে, এবার বলো কি কি হয়েছে রান্না? এবার সুমি
দুজনে একসাথে দিয়ে দাও তোমরা। আরে দাঁড়া মা গিফটটা দাও। আর আমার বরই তো এসে পৌঁছলো না, কি করবো বল?
ঠিক আছে, কোনো ব্যাপার না। কি গিফট আছে? ও ওয়াও, প্রিটি কালার।
বাবা
অনেক সুন্দর কালার। ছবিটা তোলো, তোমার কাছে ছবি তোলো।
হ্যাঁ, বিয়ে বাড়িতে লোকজনকে এই করো না, শুধু ছবি তুলে।
হ্যাঁ, কাজের লোক থাকবে সব।
না না, ওর মা থাকবে না, কাউকে ইনভাইট করবে না। তাহলে বড় চাচা আছে,
বাবা শুধু দাদাভাইকে দেখো।
ইনভাইট করে, ইনভাইট তো হবে, ইনভাইটও হবে, ছবি তুলবে সব।
না বৌদি দাও, তুমি দাও।
তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে শোনা।
গিফট এটা হচ্ছে দিয়েছে ইয়ে, কে দিয়েছে? বৌদি আর দাদাভাই। সব এগুলো কাজের জিনিস। ও আচ্ছা সরি, এখন সব প্রেস কনফারেন্স হচ্ছে। বাবা
ও ফুলদা বৌদিকে নমস্কার করে নি। ভুলে গেছি, দাঁড়া দাঁড়া।
গিফটটা দাও।
বনির বুদ্ধি দে বল। এটা হ্যাঁ, এটা বনির আরেকটা কালে কি দেবো কি দেবো, ওর বিয়ের ওড়না লাগবে, ওর বিয়ের ওড়নাটাই দিয়ে দিয়েছি।
কাজের জিনিস
এটাকেও এখানে রাখি।
চলো হয়ে গেছে।
এবার ফোনটা আমাকে দাও মা।
নে এবার খাওয়া শুরু কর। আগে বল পদ কি কি আছে বল, তারপর।
পিসি বলো।
না না না, হাতে হাতে বল, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেশের দেবে, আগে একটু বলুক পদ কি কি আছে।
পোলাও, ভাত, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, ব্যাটার ফ্রাই, শিম ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মিক্সড ভেজ ডাল, ভেজ ডাল
হ্যাঁ
ভেজ ডাল, হ্যাঁ
পিসি বানিয়েছে এটা নিজে। কি এটা? চিংড়ি মাছের মালাইকারি, ভাপা, চিংড়ি মাছের ভাপা।
ভাপা ভাপা
এটা
বোয়াল মাছের চচ্চড়ি না পিসি পোলাও মনে হয় বৌদি বানিয়েছে।
বানিয়েছে। আচ্ছা, এটা this credits বৌদি। এটা হচ্ছে বোয়াল মাছের চচ্চড়ি, মাটন কে বানিয়েছে?
খাসির মাংস, Mutton order.
পায়েস ফুলদি, চাটনি বৌদি, চাটনি বৌদি,
চাটনি, ও চাটনি অর্ডার,
চাটনি অর্ডার। এটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট, বৌদি বানায়নি, এটা আমাদের 100% ডিসঅ্যাপয়েন্টমেন্ট। চাটনি অর্ডার, স্যালাড
স্যালাড অর্ডার,
না না, স্যালাড অর্ডার না, এটা বানিয়ে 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 দিয়েছে, এটা বানিয়ে দেওয়া।
বৌদি ফুলদি সব মিলে বানিয়েছে।
রান্না করেছে বৌদি।
এগুলো বৌদি।
এই অ্যারেঞ্জমেন্টটা কে করেছে?
বৌদি, মিষ্টি বৌদি।
আমার সবথেকে ফেভারিট প্লেট।
বিয়ে ঠিক হয়ে যাবে।
এই যে না, চলো এবার আমরা হাতে হাতে তালি দিয়ে এই থালা চলে আসবে।
মিমি মিমি একটা ভিডিও বানিয়ে,
ভিডিওটা বানিয়ে।
হাতে হাতে দে তালি, এসে যাবে ভূতের থালি।
এতক্ষণ পর এখন তিন সেলিব্রিটি একসাথে।
হ্যাঁ সত্যি কথা।
খাবার ছবি না, একটা তুলে দিচ্ছি সোনাই, একটা সিঙ্গেল ছবি তুলবো খাওয়া সমেত তোর, তারপর খেতে আরম্ভ করবি।
ফ্রাই খাওয়া স্টার্ট করে দিয়েছে।
ছোট দেখে বাটারফ্লাই দাও না বৌদি, কি হবে বাটারফ্লাই খেলে? ওর পটি হয়নি, বমি হয়নি, কিছুই তো হয়নি।
আইবুড়ো ভাত খাওয়া স্টার্ট করে দিয়েছে এখন সোনাই। সোনাইয়ের পাশে সোনাইয়ের ছানা চামুন্ডারা বসেছে।
পেয়েওছে একটা ওর জন্য খুঁজে খুঁজে।
এই যে কন্যার খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের পাত্রীর, আর এখন ওইদিকে খাওয়ার পর্ব চলছে, এদিকে খাওয়ার পর্ব চলছে। বলে এখনো খাওয়া শেষ হয়নি, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
ওই জন্য বাবা অনেকটা খেয়ে খেতে পারে না, ঠিক আছে, তুই তাই জন্য কিছু আয়োজন করিস না। পরে আমরা আসলে রাতের দিকে যাবো, 8টা 8:30, 9টা।
এই যে বুগলি বেশি নাইটি পরে নিয়ে সার্ভ করতে আরম্ভ করে দিয়েছে। বল শুধু কোল্ড ড্রিঙ্কস খাবো। বৌদি চা করেই যাচ্ছে এদিকে, আর এইদিকে আমরা গল্প করেই যাচ্ছি। গলা টলা ভেঙে গেল ভাই আমার, আবার গলা ভেঙে গেছে আমার। ইস, আর এইখানে যে এরা কি করছে, এখানে খোকন মামারা উনো নো মার্সি অর্ডার করেছে। আবার ওইখানে আগের দিন অর্ডার করলো উনো ফ্লিপ, এখন আবার উনো নো মার্সি। এখানে এইসব হ্যাঁ করতেই হবে, তোমার আইবুড়ো ভাতে এত কাজ করেছে সবাই, তুমি এটুকু করো।
This is me doing work.
এতক্ষণ ধরে ক্যামেরা অন করবো কি, ওখানে এত কথা হয়েছে যে গলাই ভেঙে গেছে পুরো। এখন মাসি সবাইকে টাকা দিচ্ছে, এক এক করে সব বাচ্চা কাচ্চা চলে এসে টাকা নিচ্ছে। হ্যাঁ সব খাজানা লাইন দিয়ে কয়েদিগুলো।
পরপর যা লাইন দে, সীমা লাইন দাও, সীমা লাইন দাও।
হুম,
ওমা ওমা
লাইন লাইন লাইন
ওই দেখ নমস্কার কর।
লাইন দে।
আরে যাবার টাকাই তো নেই তোমার, রিক্সা ভাড়াই তো নেই।
তোমরা রয়েছো।
ই মা মাসি, ই বাবা, ই বাবা, লাইনে দাঁড়িয়েও টাকা পেলি না। এই এই শোনাই, লাইনে দাঁড়িয়েও টাকা পেলি না।
এই জামাই এসেছিল, জামাইও চলে গেল আবার ওই ঘরে।
ছি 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 ছি। ই বাবা, কি অবস্থা। ই বাবা,
সব
যা লাইনে দাঁড়িয়েও টাকা পেলি না।
এ 10 এবার 10
এখানে কেউ নেই। এই যে, ও
একটু যোগাযোগ রাখ, তাহলে তুই ব্যাপারটা বুঝতে পারবি। তুই
এই যে আমরা সবাই এখন দই খাচ্ছি, মানে আমি খাচ্ছি না, আর সবাই সবাই দই খাচ্ছে, আর আমরা গল্প করছি। আমাদের এত গল্প যে আমাদের গলা ভেঙে গেছে সবার। কার কার গলা ভেঙেছে?
ওকে একটু যাবো না, ওকে ঢুকতে দাও।
সুমি, আমি দই খাবো না,
কেন? ও মা, আবার কয় পায়েস খাইবে।
ওকে আর ওদের না মারবো না।
দই খা,
দই খাবে না, পায়েস খাবে।
পায়েসটা ভালো হয়েছে।
এই যে সবাই গল্প করছি।
সীমা পায়েস খেলো, ও মরণ পায়েস
যাক গিয়ে পায়েসের কমপ্লিমেন্ট পেয়েছি, পায়েস ভালো হয়েছে।
সে অনেক কিছু খায়।
না না, আমার রিকোয়েস্ট, তুই আমার রিকোয়েস্ট তুই যা।
সোনাই এখন শাড়ি বিতরণ করছে। ছোট পিসি পেয়ে গেছে শাড়ি, তোর মা।
প্রণামীটা কার? কে দেয় প্রণামী? তুমি?
নিয়ে আবার দে।
আমার ঘরে দিয়ে যাইতে
পিসি, এটা
ওকে পায়েস দিলে কি
খুলে দে।
আমি তো ব্লগ করছি, পুরো অন্ধকার। মানে এদিকে লাইটটা ধরো না, লাইটটা। এই যে
পছন্দ হয়েছে
শাড়ি।
চেঞ্জ করা যাবে না মনে হয়।
সুন্দর কালার।
এর অর্ধেক পায়ে দিয়েছে, অর্ধেক দই খেয়েছে কে? কালার সুন্দর না, জিনিসটাও ভালো, হেবি ভালো। জিজ্ঞেস কর।
আর এটা কার পিসি?
আমরা এখন মায়ের ঘরে চলে এসেছি। কি সুন্দর লাগছে পর্দাগুলো দেখতে। সেই তো তুমি ভেলকো লাগিয়েছো আবার।
ওই ভেলকো ওরকম ভাবে ইচ্ছে করে উপরে তো বেল, উপরের ভেলকো গুলো তো নিচের ভেলকো তো ইচ্ছা না। এখানে বাসন।
ও, তোমার কি এর আগে উপরের ভেলকোগুলোতেই হচ্ছিল? ও আচ্ছা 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 আচ্ছা।
উপরের ভেলকো ছিল, সাইডের ভেলকো ছিল।
যাক, পর্দাগুলো ভালো, এটা চেঞ্জ করাইনি, এই তিনটে চেঞ্জ হয়েছে। খোকন মামা মুকুলি পিসি চলে গেছে, সোনাই আর বনি দেবাশিসকে নিয়ে নেমন্তন্ন করতে গেছে, আর আমরা আছি এখানে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, এখন আমাদের গাড়ির জন্য ওয়েট করা হচ্ছে। সবার খাওয়া হয়ে গেছে, শুধু মা খাচ্ছে এখন। আর এই ঘরে চলছে এখন গল্প। যাত্রী সাথীটা বুক হয়েছে এখন, এই ঘরে এই যে গল্প টল্প চলছে। যাকি বুবুর একটা হিউজ কোয়েশ্চেন যে এই চলে এসেছে গাড়ি, গাড়ি দরজা খোল। বুবুর হিউজ কোয়েশ্চেন আমি একটু তোমাদেরকে বলে যাই, দাঁড়া। বুবুর হিউজ কোয়েশ্চেন, তো গাড়িটা খোল, দরজাটা খোলো। বুবুর হিউজ কোয়েশ্চেন হচ্ছে, স্পাইডারম্যান মুভিতে একটা স্পাইডারম্যান একজনকে কামড়ানোর পর সে স্পাইডারম্যান হয়ে গেছিলো। তো বুবুকে একটা ক্যাট কামড়েছে, তার জন্য বুবু ক্যাট কামড়ানোর পর ক্যাটম্যান হয়ে গেলি বুবু? তুই তো এখন ম্যানম্যানই আছিস, ক্যাটম্যান হোসনি। বাবা সত্যি ঘুমায় ঘুমায় কাটায় দিল আজকে গোটা দিন। ওরে বাবা রে, কত কত পিরিত রে বাবা রে, ওরে বাবা রে। বাবু টাটা, বাবু টাটা, সবাই টাটা, একটু টাটা করে দাও সবাই প্লিজ, একটু টাটা করে দাও, টাটা করে দাও পুকপুকি। এটা নে তো বাবু, ওটা নে তো বাবু, ব্যাগটা নে, ব্যাগটা নে। বাপিন টাটা, বাবান টাটা।
হ্যাঁ হ্যাঁ।
ও বাপিন টাটা।
27 তারিখ আনন্দ, 27 তারিখ আনন্দ হবে। হ্যাঁ,
ও 27 তারিখ আমাদের আরম্ভ। এদিকে রায়ান শুয়ে পড়েছে, ওর বাবার শরীরটা খুব খারাপ করেছে। ওর বাবা ইয়ে করছে, কি করছে বলো, ওর বাবা ওষুধ খেয়ে শুয়ে পড়েছে। যাই হোক চলো ব্লগটাকেও শেষ করলাম। কেমন লাগলো বলো আজকের ব্লগ? আজকে আমাদের একটা গ্র্যান্ড সেলিব্রেশন ছিল, গ্র্যান্ড সেলিব্রেশন। চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night.